পরিবার থেকে ভরসা পাওয়ার বদলে কেউ যখন অবহেলা পায়, তখন শুধু তার হৃদয় ভাঙ্গে না, বরং পুরো তার পুরো পৃথিবী ভেঙে পড়ে। না জানি কত নাম না জানা লোক পরিবারের অবহেলায় ভেতরে ভেতরে মৃত্যুবরণ করেছে, কেউ জানতেও পারেনি। অথচ আমার যখন ভালোবাসা পাওয়ার কথা ছিল, আমি আমার পরিবারের কাছ থেকে পেলাম অবহেলা। এটাই বুঝি আমার পাওয়ার ছিল। কত মানুষ নিজ পরিবারে বীরভূমে যায়াবরের মতো জীবন যাপন করে। নিজের পরিবারে যারা অবহেলার পাত্র তারা জানে পৃথিবীটা কতটা কঠিন। পরিবারের কাছ থেকে অবহেলা পেয়ে কত ছেলে নীরবে বিনা অশ্রুতে নিঃশব্দে কাঁদে। হয় সেটা বেকারত্ব, না হয় প্রেমের ব্যর্থতা হওয়ার অভিশাপ। প্রতিটা পরিবারের ভালোবাসাটা ব্যক্তির উপার্জনের উপর নির্ভর করে। আপনার উপার্জন কম হলে অবশ্যই আপনি আপনার পরিবারের কাছ থেকে অবহেলা পাবেন। পরিবারের কাছ থেকে অবহেলা পাওয়ার পরে একটা মানুষের বিশ্বাসের মেরুদণ্ড ভেঙে যায়, আর সেই মানুষটা ধীরে ধীরে কর্পূরের মতো উবে যেতে থাকে। আমি পাথর সরাতে পারি, কিন্তু পরিবারের অবহেলা কিংবা উপেক্ষা সহ্য করতে পারি না। আমার মনে হয় যেন আমার পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে। একা থাকা মানেই একাকিত্ব নয়। পরিবারের কাছ থেকে অবহেলা পেয়ে একটা মানুষ নিজেকে সবার কাছ থেকে আলাদা করে নেয়। অবহেলা শব্দটা খুবই ভারী। পরিবারের মানুষ যখন সেটা কারো উপর চাপিয়ে দেয়, তখন সেটা বহন করার মতো ক্ষমতা সবার থাকে না।